বাংলাদেশে চলছে রাজনৈতিক অচলাবস্থা। এবার এরই সুযোগ নিয়ে ইলিশ রপ্তানিতে কি বাংলাদেশকে টেক্কা দিতে পারবে ভারত, সেই নিয়েই আলোচনা করব আজকের প্রতিবেদনে। বর্ষা মানেই বাঙালির কাছে ইলিশ অত্যন্ত পছন্দের একটি খাবার। বর্ষার মরশুমে রূপালী শস্যে বাজার ভরে গেলেই শুরু হয়ে যায় ইলিশ উৎসব। স্বাদে গন্ধে অতুলনীয় পদ্মার ইলিশ টেক্কা দেয় বাজারের অন্যান্য ইলিশকে। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও রফতানি হয় পদ্মার ইলিশ। কিন্তু এই বছরের চিত্রটা একেবারেই ভিন্ন। বাংলাদেশে চলতে থাকা রাজনৈতিক অচলাবস্থার জেরে থমকে গেছে পদ্মার ইলিশের আমদানি। তাই বাঙালিকে আপাতত গঙ্গার ইলিশেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। বাজারে ইলিশ মাছ বরাবরই চড়া দামে বিক্রি হয়, কিন্তু এবার চাহিদার তুলনায় যোগান কম থাকায় ইলিশের দাম বেড়েছে আরও। বাংলাদেশে চলতে থাকা রাজনৈতিক অচলাবস্থার জেরে ইলিশ মাছকে কেন্দ্র করে ব্যবসা সম্প্রসারিত করার একটি সুযোগ খুলে গিয়েছে ভারতের কাছে। কিন্তু ভারত এই সুযোগ সঠিকভাবে গ্রহণ করতে পারেনি। একটি সূত্র মারফত জানা গেছে, রফতানি বাজারেও কমছে বাংলার ইলিশ, ফলে ধাক্কা খাচ্ছে রোজগার। বাণিজ্য মন্ত্রক সূত্রে খবর, গত অর্থবর্ষে পশ্চিমবঙ্গ থেকে ইলিশ রফতানির পরিমাণ ছিল এখানে চোদ্দশো পঞ্চাশ কেজি। সেখানে এই অর্থবর্ষে গত অগাস্ট মাস পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে ইলিশ রফতানি হয়েছে মাত্র দুশো নব্বই কেজি। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে বাংলাদেশে ইয়াস, অশনি, সিত্রাংয়ের মতো ঘূর্ণিঝড়ের প্রভাবে সেদেশের ইলিশের চাহিদার সিংহভাগই জুগিয়েছিল বাংলা। রফতানি করা হয়েছিল প্রায় উনিশ হাজার আটশো কেজি। তবে এখন এপার বাংলার ইলিশ মূলত ইংল্যান্ড এবং ইউরোপে রফতানি করা হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অচলাবস্থার জেরে ইলিশ রপ্তানি করে বাংলাদেশকে টেক্কা দেওয়ার যে সুযোগ ভারতের হাতে এসেছিল তা সঠিকভাবে কার্যকর হতে দেখা গেল না। দীঘা ফিশারম্যান অ্যান্ড ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্যামসুন্দর দাস বলেন, ভারত থেকে খুব কম ইলিশ ইউরোপ অস্ট্রেলিয়া যাচ্ছে। যা যাচ্ছে তার বেশিটাই বাংলার, আর যার জেরে সংকট তৈরি হয়েছে দেশীয় বাজারে। তাই সবশেষে বলা যেতে পারে, যোগান কম থাকার জেরে কমেছে এপার বাংলার ইলিশের রপ্তানির পরিমাণ। আর এই কারণেই একাংশের বিশ্লেষকরা মনে করছেন, ইলিশ রপ্তানি ক্ষেত্রে বাংলাদেশকে টেক্কা দেওয়ার একটি সুযোগ তৈরি হলেও তা হাতছাড়া করল ভারত। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।